ইরামের আন্টিরা বাইরে গিয়েছিল, সেখান থেকে ইরামের জন্য একটা গিফট নিয়ে আসছে। এই যে এই লাল বেলুনটা ওর জন্য গিফট নিয়ে আসছে।
কোন যাচ্ছে মানে
বেলুনটা নাড়াচাড়া করলে ভেতরে একটা সুন্দর শব্দ হয়।
না।
ইরাম এটা দিয়ে খেলতে বেশ পছন্দ করছে। এই যে একা একা এটা ছুঁড়ে দিচ্ছে, এই করতেছে। সে একা একা খেলবে না, সাথে তার ডল দুটোকেও নিয়ে আসছে, তার বড় ডল এবং ছোট ডল, এই দুটোকে নিয়ে আসছে খেলার জন্য। এই যে প্রথমে বেলুনটাকে বিছানার উপরে উঠিয়ে দিল। এখন ইরাম তার পছন্দের দুইটা ডলকেও এই বিছানার উপর উঠাবে, উঠিয়ে তাদেরকে সাথে নিয়ে খেলবে। ও যাই করুক সবকিছু এই ডল দুটোকে সাথে নিয়ে করে। এই ডল দুটোকে ও খুব যত্ন এবং আদর করে, গোসল করিয়ে দেয়, খাওয়িয়ে দেয়, সবসময় সাথে রাখে। নানুর বাড়িতে গেলে বা কোথাও ঘুরতে গেলেও এই দুইটা ডলকে ও সাথে নিয়ে যাবে। দুটোকে খুব যত্ন করে।
হুম,
এই যে ওর বেলুনটা দিয়ে খেলছে, আরেক হাতে ওর পুতুল।
আচ্ছা,
তার বেলুনের মধ্যে একটা রশি বাঁধা ছিল, এটা ধরে ধরে ও নাড়ার চেষ্টা করতেছিল। এই যে খুব সুন্দর করে নাড়তেছে। আমি একটু ভয় পাচ্ছিলাম যে বেলুনটা যে কোনো সময় ফেটে যেতে পারে, কারণ এই বেলুনগুলো প্রায়শই ফেটে যায় কিংবা শব্দ করে, এরম ভয় পাবে কিনা এটা নিয়ে আমার একটা দুশ্চিন্তা ছিল।
এটা কি ইরামের বল?
কিন্তু তারপরে ও খেলতে চাচ্ছে, এর জন্য ওকে খেলতে দিলাম। এই বেলুনটা পেয়ে অনেক খুশি হয়েছে, আমাকে বারবার দেখাচ্ছিল। ও বলতেও পারে বেলুন বেলুন। এই যে বেলুন ধরে ধরে ওর আম্মুকে দিল, ওর আম্মু এটা নেড়ে দেখাচ্ছে কিভাবে খেলতে হয়। আমরা খুশি হয়েছে। এই যে খুশিতে সে কি নাচ, চমৎকার একটা নাচ দিয়েছে।
খুশির লেভেলটা দেখছেন, এরকম কত খুশি।
ওর খুশি দেখে আমরাও খুশি হয়েছি। এই যে আবার ও বেলুনটা আনতে যাবে এখনই। ওর আম্মু এটা ছুড়ে দিল এদিকে যে তুমি খেলো, আমি রান্না বান্না করে আসি। যাবে সব জিনিস অনেক খুশি হয় ছোট ছোট বিষয়গুলোতে। বাচ্চারা নতুন জিনিস নিয়ে খেলতেই পছন্দ করে। এই প্রথম ওকে এরকম একটা বেলুন কিনে দিলাম।
বলটা নিয়ে আসো আম্মু, ওখান থেকে বলটা নিয়ে আসো, ওই যে
এর আগে ও যখন ছোট ছিল তখন ওকে একটা মাছের হিলিয়াম ভরা বেলুন কিনে দিয়েছিলাম, কিন্তু ওটা দিয়ে কখনো খেলেইনি।
বলটা নিয়ে আসো, বল নিয়ে নিচে আসো, আমরা খেলি।
হয়তো বা ভয় পেয়েছে বা কি, ও বুঝতোই না যে এটা দিয়ে কীভাবে খেলতে হয়, এরকম কিছু একটা। কিন্তু এই বেলুনটা দিয়ে অনেক চমৎকার হয়ে খেলছে। এই যে খেলতে খেলতে ওর হাতের মাঝখানে ফেটে গেল।
এ
ও একটু ভয় পেয়েছে যে এটা কি হলো, দেখতেছে যে উল্টিয়ে ছোট হয়ে গেল।
ছিঁড়ে গেছে না আম্মু?
ও মনটা অনেক ছোট করে ফেলেছে যে হ্যাঁ হ্যাঁ এটা কি হলো, এত এখন এটা একটু বড় বেলুন ছিল।
এ
এই যে মুখের অবস্থাটা দেখুন একবার, আরে কি একটা অসহায় লোক নিয়েছে।
ভয় পেয়েছো তুমি? দেখি ভয় পেয়েছো নাকি?
আমি আবার দেখলাম যে ভয় পেয়েছে কিনা, ওকে বললাম যে তুমি কি করো না, তোমাকে আমি একটা পরে এনে দিব।
ছিঁড়ে গেছে, আরেকটা এনে দিব নি, আরেকটা এনে দিব নি।
সে অনেক মনটাকে ছোট করে ফেলেছে যে এত সুন্দর একটা বেলুন ছিল, এক নিমেষে কোথায় হারিয়ে গেল। ও এটা বুঝতে পারতেছে না যে বেলুনগুলো ফেটে যায়। সে আমাকে অভিযোগ জানাচ্ছে যে বাবা বেলুন বেলুন, এই বেলুনটা কি হয়েছে, কোথায় গেল।
যাও দাদু যাও, এটা নিয়ে দেখাও দাদুকে, এটা নিয়ে যাও দেখাও যে নষ্ট হয়ে গেছে, দেখাও যাও,
এই যে আবার বেলুনটা হাতে নিয়ে গেল, বাইরে যেয়ে ফেলে দিবে বা ওর দাদাকে দেখাবে, সম্ভবত দাদাকে দেখানোর জন্যই নিয়ে গেল।
এটা নিয়ে যে দেখাও দাদুকে, যাও। যাও দেখে আসো।
এই যে ওর দাদুকে দেখাতে নিয়ে যাচ্ছে, ওর দাদু ওইখানে কলের পাড়ে কিছু একটা করতেছে কাজ, এই যে এখানে ফেলে দিল, সে অনেক মন খারাপ করেছে।
এরামের দাদু কই গো? ওই আপনার দেখাইতে নিয়ে আইছে, ওটা নিয়ে দেখাও দাদুকে। না হাতে না, ওই যে জায়গায় যাও, যে দেখে আসো।
এই যে এটা নিয়ে হয়তো ওদিকেই যাবে, ওর দাদুর কাছে যাচ্ছে,
ওই যে বেলুন দিছাল কিনে এরা ছিঁড়ে গেছে, তার দাদুর দে,
দাদু যাচ্ছে, দাদু দাদু দেখার জন্য যে বোতলটা কি হয়েছে বেলুনটার।
দাদার দেখাইবো গো।
আমি একটু ভয় পেয়েছে বেলুনটা নিয়ে যেখানে দাঁড়িয়ে আছে, ওর দাদু ওখানে কাজ করতেছিল, দাদুকে দেখাচ্ছে।
আমাকে দাও, আমি ফেলে দিই, আমাকে দাও, আমি ফেলে দিব। হুম
এই যে বেলুনটা এখানে ছুঁড়ে ফেলে দিল, দিতে যাচ্ছিল, আমি ফেলে দিলাম ঝুড়িতে।
হুম বাচ্চা
আমি একটু মন খারাপ করেছি বেলুনটার জন্য, কিন্তু কি করার,
এরম দুঃখ পাইছে, তুমি দুঃখ পাইছো?
যাই হোক বেলুন তো ফেটে গেছে, কিছু করার নেই। এই যে এরম ওর আম্মু রান্না করতেছিল, সেখানে যে ও আম্মুর কাছে যেয়ে বললো যে বলটা ই হয়ে গেছে, সেটা বললো।
এরমের বল নষ্ট হয়ে গেছে তাই না আম্মু? ছিঁড়ে গেছে বল, আসো।
বেলুনটা নষ্ট হওয়াতে এরম একটু ভয় পেয়েছে এবং কষ্ট পেয়েছে।
ইয়ে হাঁটায় বুঝছেন বাবুরে, এমনি করে হাতের এক হাতের নিচে ধরে বুঝছেন, যে গাড়ির মধ্যে দেখেন কয় হাঁটি।
যে এখন আবার পুতুলকে হাঁটাচ্ছে, বলে হাঁটি হাঁটি। পুতুলটাকেও হাঁটা শেখানোর চেষ্টা করতেছে অনেকদিন ধরে, এটা কেউ পারবে পুতুলকে হাঁটা শেখানো? এই যে দুই হাত দিয়ে ধরে পুতুলকে হাঁটা শেখাচ্ছে।